আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যে কাজগুলো দেখতে পাচ্ছেন রুমের ভিতরে যে আমরা ডাইনিং রুমে যে ডিজাইন কাজগুলো করেছি, সেগুলো একেবারে আপডেট মডেলের কাজ। আমরা ধারাবাহিকতার সাথে এবং নিয়মিত কাজগুলা রুমের ভিতরে এবং বাইরে এবং সকল ধরনের রূপটালির সাথে ডিজাইনগুলো আমরা করে যাচ্ছি। আর আমাদের কাজগুলো সারা বাংলাদেশেই চলমান রয়েছে এবং আমরা সারা বাংলাদেশেই প্রত্যেকটা জেলা এবং উপজেলাতে গিয়েই আমরা কাজগুলো করে থাকি। এতে আপনারা অবগত আছেন যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা জিজ্ঞাসা করেন অনেক সময় যে কাজগুলো বা জিপসাম দিয়ে কাজগুলো করা করালে ভালো হবে না আপনাদেরকে দিয়ে হাতের দ্বারা কাজগুলো করলে ভালো হবে। দেখুন, আপনারা যদি চান যে আপনারা একটা কাজ বিল্ডিংয়ের সাথে বিল্ডিং যতদিন লাস্টিং করবে আপনাদের কাজগুলোও লাস্টিং করবে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। আর আপনারা যা চান যদি যে দু পাঁচ বছরের জন্য কাজগুলো করাবো, সেক্ষেত্রে আপনি জিপসামের কাজ করতে পারেন। আর অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আপনাদের কাজগুলো অনেক খরচ। দেখুন, আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি সুন্দর করতে চান এবং কাজ করতে চান অবশ্যই একটা খরচ আসবে। প্রত্যেকটা জায়গায় সেক্টরই দেখবেন আপনারা যেটা ভালো কাজ করতে চান সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে মোটা অঙ্কের টাকা গুনতে হবে, কারণ আপনারা যদি টাকা খরচ না করেন আপনার বাড়ির সৌন্দর্য আসবে না। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই কাজগুলা সিমেন্ট এবং বালু দিয়ে যদি করে করেন বা করতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে, ডিজাইনটা অনেক সুন্দর পাবেন এবং লাস্টিংও করবে। তিনি সাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।